Hi dear friends, welcome back to my channel Juthi Rannabanna. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি রোজগার মসুর ডাল। ভাবছেন মসুর ডাল সে তো সবাই রান্না করতে পারে, এ আর এমন কি? হ্যাঁ, সবাই পারে, কিন্তু আমি বিশেষ একটা মসুর ডাল রান্না করি যেটাতে ধনেপাতার একটা অন্যরকম ব্যবহার আছে, যার কারণে এই ডালটা প্রতিদিনের খাবারের একটা বিশেষ রেসিপি হয়ে ওঠে। তো আর কথা না বাড়িয়ে চলুন কোনো মশলা ছাড়া সহজ উপকরণে বিশেষ ডালের রেসিপি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক দিন আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। So let's start the recipe. মসুর ডাল রান্না করার জন্য আমি এখানে আধা কাপ মসুর ডাল নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কচলে ডালগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর ভালো করে জল বদলে বদলে বারবার ডালগুলো ধুয়ে নেওয়ার পরে আরও কিছুটা পরিষ্কার জল দিয়ে ডালটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এই ভিজিয়ে রাখার কারণে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তবে আপনারা যদি মনে করেন যে ভিজিয়ে রাখবেন না, সেক্ষেত্রে সরাসরি ডালটা সিদ্ধ করে নিতে পারেন। আপনি যদি দ্রুত রান্না করতে চান সেক্ষেত্রে আপনি ডালটা আগে থেকে ভিজিয়ে রাখলে খুব সহজে আপনার রান্নাটা হয়ে যাবে। আমি দশ মিনিট মতো ডালটা ভিজিয়ে নিয়েছিলাম। এবার প্যানে জলসহ ডালটা দিয়ে দিচ্ছি, আর এতে করে ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর আরও দ্রুত সিদ্ধ করার জন্য ডাল সিদ্ধ করার সময় একটু লবণ আর হলুদ দিয়ে দিবেন, এতে করে ডালটা আরও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তাও আমি স্বাদ মতো লবণ আর হলুদ এখানে দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। এখানে এক কাপ পরিমাণ জল ছিল, আমি আরও কিছুটা জল দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। তবে জলের পরিমাণটাও আপনাদের ডালের ঘনত্বের উপর নির্ভর করে আপনারা জলটা দিবেন। আর ডালের জলটা আমি একবারেই দিয়ে দিয়েছি। এই যে দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর ডালটা যখন এরকম ফুটে আসবে ঠিক তখন ওপর থেকে একটা চামচ দিয়ে এরকমভাবে ডালের ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখে বুঝতে পারছেন। আমি একটা ডালের কাঁটা দিয়ে কিছুটা ডাল ভেঙে দিচ্ছি। তবে এই কাজটা আপনারা চাইলে হ্যান্ড মিক্সার দিয়েও এটা মিক্স করে নিতে পারেন। এবারে আমি এখানে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটাও আপনাদের স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করবেন। আর যে দেখুন ডালটা কিন্তু খুব বেশি জাল করার কোনো দরকার নেই। কাঁচামরিচ দিয়ে ঠিক একটা বলক আসা পর্যন্ত আমি হাই ফ্লেমে জাল করে নিয়ে নামিয়ে নিচ্ছি। এবার প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি নিয়ে নিচ্ছি ধনেপাতা কুচি।
এখানে আমি দুই টেবিল চামচ ধনেপাতা নিয়েছি, এক টেবিল চামচ পরিমাণ মতো আমি তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। আর ধনেপাতা দেওয়ার ফলে সুন্দর একটা গন্ধ চলে আসে, ভাজার ফলে ডালের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। এবারে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচি দিয়েও হালকা ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। তবে এখানে আপনারা চাইলে এই সমস্ত উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এগুলোকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না সুন্দর একটা গন্ধ না আসে। এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটোর হাফ টমেটো কুচি। আর টমেটো কুচিটা দিয়েও আরও একটু ভালো করে ভেজে নিতে হবে। চুলার আঁচটা এই সময় মিডিয়াম টু লোতে রেখে ভেজে নিতে হবে। এই যে দেখেন সমস্ত উপকরণগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি ডালটা দিয়ে দেব। আমি ডালটা দিয়ে দিচ্ছি। আর ডালটা দেওয়ার পর খুব বেশি করে জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট একটা বলক আসা পর্যন্তই অপেক্ষা করতে হবে। হাই ফ্লেমে একবার বলক আসলে ডালটা রেডি হয়ে যাবে সার্ভের জন্য। আর এই যে দেখুন ডালের ঘনত্বটা একদম ঠিক আছে। জাস্ট আমি লবণটা একটু চেখে দেখছি যে লবণটা ঠিক আছে কি না, যেহেতু ডালের শুরুতেই আমি লবণটা দিয়েছিলাম। আমার কাছে লবণটা একটু কম লাগছে, তাই স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ডালে বলক চলে আসছে, এই পর্যায়ে আরও কিছুটা ধনেপাতা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আর ডালের কালারটাও দেখেছেন কতটা সুন্দর হয়েছে, লাল সবুজ হলুদের একটা সুন্দর কম্বিনেশন। রোজগার রান্নায় আমার এই আজকের মসুর ডালের রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। যদি ট্রাই করেন তাহলে একটা ছবি তুলে আমার ফেসবুক গ্রুপে শেয়ার করুন, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক বাটনে ক্লিক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আগামী পর্বে কথা হবে আরও একটি সহজ ও সুন্দর রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। Thank you so much.